Bermuda triangles. Bermuda triangles নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। মোবাইল পত্রিকা, টিভি চ্যানেলের সুবাদে এ নিয়ে গল্পেরও কোনো শেষ নেই। এসব গল্পের কারণে বারমুডা ট্রায়াঙ্গেলস অনেকের কাছে ডেভিলস ট্রায়াঙ্গেল নামে পরিচিত। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলসের অবস্থান কোথায় আর এই রহস্যজনক হয়ে ওঠার কারণটাই বা কী, পুরো ভিডিও জুড়ে আমরা সেই তথ্য বিশ্লেষণের চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় ছাব্বিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা বারমুডা ট্রায়াঙ্গেলসের অন্তর্ভুক্ত। নামের সাথে ত্রিভুজ উল্লেখ করার কারণ এই অঞ্চলের ব্যাপ্তি তিন দিকে তিন স্থলভাগ দ্বারা চিহ্নিত। পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী এই এলাকায় অসংখ্য জাহাজ, বিমান রহস্যজনকভাবে হারিয়ে যায়। রহস্যময় ঘটনাটি প্রথম সংবাদের শিরোনামে আসে উনিশশো পঞ্চাশ সালে। এডওয়ার্ড ভ্যান উইনকেল জন্স বারমুডা নামটি সর্বপ্রথম মিয়ামি হেরাল্ড পত্রিকায় ব্যবহার করেন, কিন্তু বিষয়টিকে আলোচিত করে তোলেন মার্কিন লেখক উইনসন ক্যারিস। ইনভিজিবল হরাইজন নামে তিনি একটি পূর্ণাঙ্গ বই লেখেন। এরপর থেকে এটি সাধারণ মানুষের নিকট আরও কৌতূহলী হয়ে ওঠে। বারমুডা ট্রায়াঙ্গেলের আলোচিত একটি ঘটনা হলো ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর ফ্লোরিডার ফোর্ট লডারডেল বিমান ঘাঁটি থেকে উডিত অ্যাভেঞ্জার মডেলের একটি বিমান রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। বিমানটি হারিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে ক্যাপ্টেন কন্ট্রোল রুমকে অ্যালার্ট করেন, আমাদের সাথে খারাপ কিছু হচ্ছে, আমাদের সাথে থাকা কোনো ক্যাম্প কম্পাসই সঠিকভাবে কাজ করছে না, সমুদ্রটাও অন্যরকম লাগছে। এরপর থেকে আর কোনো খবর বিমানটি থেকে পাওয়া যায় না। বিমানটি বারমুডা, মিয়ামি এবং পোর্টোরিকোর কোনো একটি স্থানে রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। বিমানটিকে খুঁজতে পরের দিন একটি সার্চ প্লেনকে পাঠানো হয়, কিন্তু উড্ডয়নের বিশ মিনিট পর সেটারও কোনো হদিশ পাওয়া যায় না। অনেক গবেষক এবং লেখক বলেন জায়গাটি সত্যিই রহস্যজনক। এখানে গায়েব হয়ে যাওয়া শত শত জাহাজ বিমানের সন্ধান তো দূরের কথা, এর ধ্বংসস্তূপের কোনো চিহ্ন পর্যন্ত মেলেনি। কেউ কেউ মনে করেন এটির সাথে এলিয়েনদের কারসাজি রয়েছে, তারা প্লেনগুলোকে চুরি করে নিয়ে যেত। আর কেউ বলেন এখানকার সমুদ্রে ফাটল আছে, প্রকৃতির সেই ফাটলে পড়ে বিমান আর জাহাজগুলো রহস্যময়ভাবে হারিয়ে যায়। আবার অনেকের মতো ওই অঞ্চলে কোনো পোর্টাল বা দরজা আছে যার মাধ্যমে প্লেন বা জাহাজগুলো অন্য দুনিয়ায় চলে যায়। ঘটনাগুলোর কোনো প্রমাণ পাওয়া যায়নি এই নয় বলে যে এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানো যায় না।
অনেক গবেষকদের মতে এই অঞ্চলে হেক্সিস্টিম বা ষড়ভুজ আকৃতির মেঘগুলো তীব্রভাবে ঘনীভূত হয়, যার শক্তি ভয়াবহ। যখন এটা জলের উপর আঘাত আনে তখন বিশাল বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়, আর যখন এটা ওই স্থানে চলমান জাহাজ বা বিমানের উপর আঘাত আনে তা মুহূর্তের মধ্যে সাগরের তলদেশে তলিয়ে যায় এবং স্রোতের আঘাতে তা অন্যত্র ভেসে যায়। যুক্তরাষ্ট্র সরকারের মতে সেখানে তেমন কিছুই নেই যেটা সেখানকার মানুষের বসবাসরত জনগোষ্ঠীর উপর কোনো প্রভাব ফেলবে। জায়গাটিকে সাধারণ মানুষের নিকট ভয়াবহ পরিচিত করেছে লেখকরা। তারা তাদের লেখায় তাদের কৌতূহলকেও ফুটিয়ে তোলেন। এজন্য জায়গাটি আরও রহস্যময় হয়ে উঠেছে। মোট কথা, প্রযুক্তির উন্নতিতে এবং কালের বিবর্তনে আরও নতুন নতুন তথ্য উদ্ঘাটিত হতেই থাকবে যতক্ষণ না এর সঠিক ব্যাখ্যা পাওয়া যায়।